সকাল বন্ধুদের, মলি ডটার ব্লগসে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর ভিডিওর প্রথমেই বলে দিই, তোমাদের সবাইকে বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো বন্ধুরা, আমাদের পাড়ার বসন্ত উৎসব কিভাবে হয়। তো এই বসন্ত উৎসবে আমরা সবাই রঙে একবারে মেতে উঠে পুরো আমাদের পাড়াটা একবারে কিভাবে আনন্দ করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে বেশি বক বক করবো না, আজকে শুধু তোমাদেরকে দেখাবো আমরা আজকের দিনে কত আনন্দ করি। তো পুরো পাড়া জুড়ে কিন্তু সবাই একদম রঙে রঙিয়ে যায়। তো চলো তোমরাও দেখতে থাকো যে আমরা কি কি করছি আজকে এই বসন্ত উৎসবে। তো প্রচুর আনন্দ করি বন্ধুরা, আর তোমরাও যদি আমার ভিডিওটা দেখো না খুব আনন্দ পাবে। আর তোমাদের পাড়াতে কার কার এলাকাতে এইভাবে বসন্ত উৎসবটা পালন করা হয় আর কীভাবে করা হয় অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। আর এই যে এখানে দেখো পুরো পাড়ার সবাই, বউ বেটিরা, ছোটরা বড়রা সবাই এক জায়গায় জমায়েত হয়েছে। তো দেখো আমাদের পাড়ার এটা হলো কাউন্সিলর, আর এখানে আছে তার সহকর্মীরা, আর এদিকে সব মানে আমরা একটা র্যালি বের করব। তো সবাই দেখো এক জায়গায় জমা হয়েছি, তো সবাই রেডি। আর এখানে যে আমার মেয়েকেও সামনে দাঁড় করে দিয়েছে, তো ও ভেবেছিল নাচ করে, তো কিছু করার নেই বন্ধুরা, ওকে একটা ঝান্ডা ধরে দিয়েছে। তো বলছে দেখা যাক থাক। তো সবাই রেডি হয়ে গেছি আমরা, একটা লাইন করে বেরোবো। আর এখানে সব গুরুজনরাও চলে এসেছেন। তো এই যে আমাদের পাড়ার সব গুরুজনরা, আর রয়েছে পুচকা পুচকি, আর সব দাদারা বোনেরা বৌদি কাকিমা মাসিমা, প্রচুর মানুষ। তো আমরা সবাই মিলে একসাথে আজকের দিনটা আনন্দ করব। তো চলো বন্ধুরা, আজকে আমরা কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা ভিডিওটা স্কিপ করো না। নতুন বন্ধু থাকলে চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
রয়েছে এবং কচি কাঁচা আমাদের ওয়ার্ডের শিল্পীরা বিভিন্ন সাজে নৃত্য করতে করতে যুবক সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare. Hare Krishna.
বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সরষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
গাছা মুখে দেখো লিপি পয়লি গাছানা, গাছা মুখে দেখো লিপি পয়লি গাছানা, এরম বিনা বাতাসে পিপল পাত লড়ে না, ছাতা ধরা হে দেওরা।
তো বন্ধুরা দেখো, এরা প্রচুর রং খেলে ক্লান্ত। কতটা ক্লান্ত রে? আর খেলবি কবে? কালকে। তো সবাই বলে দে হোলি রে। তো টাটা, বাই বাই।